ইসরায়েলের হামলার জবাবে একের পর এক পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ধ্বংসস্তূপে রূপ নিতে শুরু করেছে দেশটির সামরিক ঘাঁটিসহ শত শত গুরুত্বপূর্ণ স্থাপনা। এমনই দেশের প্রতিরক্ষা সদর দপ্তরও গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। সংকটপূর্ণ এই পরিস্থিতিতে আতঙ্কে গা ঢাকা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন অবস্থার এবার বিশ্ববাসীকে ইসরায়েলের হামলার ভিডিও লাইভ দেখতে আমন্ত্রণ জানিয়েছে ইরান।
বিশ্বের সকল যুদ্ধের নিউজ পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইরান ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার জেরে মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে চরম উত্তেজনা। পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার জবাবে ইসরায়েলেও শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। শুধু তাই নয়, নতুন করে আবারও তেহরানে হামলা শুরু করেছে তেল আবিব। এমন পরিস্থিতিতে হামলার জবাবে পাল্টা হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি এবার হামলার এই দৃশ্য সরাসরি দেখার জন্য বিশ্ববাসীকে আমন্ত্রণ জানিয়েছে। শনিবার ইরানের সশস্ত্র বাহিনী তাদের ফেসবুকে একটি পোস্টে এ ঘোষণা দিয়েছে। ইরানি গণমাধ্যমে প্রচারিত বার্তায় বলা হয়েছে, আগামী প্রতিক্রিয়াটি হবে আগের চেয়ে বেশি শক্তিশালী, বিস্তৃত ও দর্শনীয়। বিশ্বের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, ঘটনাটি সরাসরি দেখার জন্য প্রস্তুত থাকুন। এদিকে বিশ্লেষকদের মতে, এই বার্তা কেবল ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকেও লক্ষ্য করে পাঠানো হয়েছে। বিশেষ করে মার্কিন ডিফেন্স স্যাটেলাইট এবং ড্রোন সিস্টেমগুলোর প্রতিক্রিয়া বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে চায় তেহরান। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও এ বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় উচ্চ সতর্কতা অবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছে। অন্যদিকে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েল বড় ভুল করে ফেলেছে, যার পরিণতি তাদের জীবন অন্ধকার করে দিতে পারে। এ সময় কঠোর প্রতিশোধের বার্তা দিয়ে খামেনি আরও বলেন, ইরান এ হামলার জবাব হালকাভাবে দেবে না এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। ওই ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি আরও বলেন, আমরা তাদের প্রতি কোনো সহনশীলতা দেখাব না, কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এবং তা নেওয়াই হবে। আমাদের ইসলামী প্রজাতন্ত্র ও আল্লাহর অনুগ্রহে ইহুদিবাদী সরকারকে আমরা পরাজিত করব ইনশাআল্লাহ। জাতীয় ঐক্যের বার্তা দিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, পুরো ইরানি জাতি এবং সশস্ত্র বাহিনী এই প্রতিশোধে একত্রতা গ্রহণ করবে। আমরা সমগ্র জাতি সশস্ত্র বাহিনীর পেছনে রয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে এ আগ্রাসনের জবাব দেব।
Thank you for watching.